ছেলের বউ আগের প্রেমিকের সাথে পালিয়ে বিয়ে করছে, এখন আমার ছেলের বিয়ে কতদিন পর বিয়ে করতে পারবে? আপনার ছেলে সঙ্গে সঙ্গে যাইয়া বিয়ে করে চলে আসবে। আপনার ছেলের উপর কোনো কি নাই, কোনো ইদ্যত নাই, বুঝছেন তো? আর ওই বিয়ে হবে না, কেউ সাল পালিয়ে বিয়ে করলে হবে না, তারে দিতে মৃত্যুদণ্ড, বুঝছেন? বিবাহিত কোনো নারী কারোর সাথে যদি পালিয়ে যায়, ইসলামের শরিয়া মোতাবেক তার কি হবে? মৃত্যুদণ্ড, কোনো কথা নেই, একেবারে সরাসরি মৃত্যুদণ্ড তার, বুঝছেন তো? পালিয়ে গেলেই মৃত্যুদণ্ড, মানে তার সাথে পালিয়ে গেছে তো ঘর সংসার করছে মৃত্যুদণ্ড, ঘর সংসার না হলে মৃত্যুদণ্ড না, পালিয়ে গেলে ঘর সংসার হয়েছে শুনলে মৃত্যুদণ্ড, তার আর কিচ্ছু বাকি নেই। যে ব্যক্তি নিয়ে গেছে সে যদি বিবাহিত হয় তারও মৃত্যুদণ্ড, আর সে যদি অবিবাহিত হয় তার 100 বেত্রাঘাত এবং তার 1 বছর জেল, 100 বেত্রাঘাত এবং 1 বছর জেল। কিন্তু এই মহিলার মৃত্যুদণ্ড ছাড়া কোনো উপায় নেই। কথা বুঝছেন? আল্লাহ শরিয়া যেন বাস্তবায়িত হয় দোয়া করি, যাতে হলে কিছু মানুষের মৃত্যুদণ্ড হয়, কিছু নারীর মৃত্যুদণ্ড হয়। নারীগুলি খুবই বেয়ারা এবং বড় শয়তান, এগুলি সুযোগ পাইলে একজনের সাথে পালিয়ে যাচ্ছে। আর পুরুষও দোষ আছে, পুরুষ বউ রেখে বিদেশ যায়, বউ রেখে বিদেশ যাওয়ার জন্য স্বামীর অনুমতি লাগবে, আবার ফিরে আসতে হবে, বউ রেখে বিদেশ যাওয়া যায় না। এই জন্য বিবাহিত স্ত্রী কখনো কি না, বিবাহিত ব্যক্তি কখনো স্ত্রী বাইরে যাওয়া অনুমতি সরাসরি অনুমতি না, অবশ্যই তার কি লাগবে? অনুমোদন লাগবে।